ইমানের মাধ্যমে, ইসলামের মাধ্যমে যদি ঐক্যবদ্ধ হওয়া যায়, যদি বিজয় অর্জন করা যায়, সেটা স্থায়ী হয়, স্থায়ী হয়। কতদিন স্থায়ী হইল? এরপরে আর আমরা খালি, আমাদের খালি ওই জিকিরটাই থাকলো, ঐক্যই শক্তি, ঐক্যই শক্তি, ঐক্যই শক্তি, এই কথাটাই খালি আমরা বলে যাচ্ছি, কিন্তু এর কোনো বাস্তবতা আমরা পাই না। তবে ইমান ছাড়াও, ইসলাম ছাড়াও যদি ঐক্যবদ্ধ হওয়া যায়, সেটার দুনিয়াবি ক্ষেত্রে ফলাফল পাওয়া যায়, পজিটিভ ফলাফল পাওয়া যায়। বাংলাদেশেই আমরা দেখলাম পাঁচই আগস্ট, দেখলাম না ঐক্যবদ্ধ। আর এই দিনই আমরা বুঝতে পেরেছি যে এই যে আমরা এই ছেলে খেলামি ঐক্য করে থাকি, সাংগঠনিক ঐক্য, আসো আমরা এক হাজার জন মিলে ঐক্যবদ্ধ হই, আসো আমরা পাঁচ হাজার জন, আমরা পাঁচ লাখ মিলে ঐক্যবদ্ধ হই, ফালতু ঐক্য এগুলো, এগুলো এই ছাত্ররা ঐক্যবদ্ধ হওয়া শিখাইছে, এইভাবে শিখে, এটা সবক। কিসের তোমার ঐক্যবদ্ধ? এই সাংগঠনিক ঐক্যবদ্ধ, একশো একশো ঐক্যবদ্ধ, একশো ঐক্য, কি এগুলো আলতু ফালতু ঐক্য? ওরা বলে আমরা সংগঠন করেছি ঐক্যবদ্ধ হবে, ফালতু সংগঠন, কিসের সংগঠন, কিসের ঐক্যবদ্ধ? ঐক্যবদ্ধ শিখাইলো এই ছাত্ররা, শিখাইলো, এদের কাছে শিখো ঐক্যবদ্ধ হওয়া। ইসলাম ছাড়া, ইমান ছাড়া ঐক্যবদ্ধ হওয়া যায়। আর ও চার পাঁচজন মিলে, পাঁচ দশ লাখ মিলে ঐক্যবদ্ধ হইতেছে। দেখলেন তো আপনারা ঐক্যবদ্ধ সংগঠনগুলো, রাজনৈতিক সংগঠনগুলো কত ঝুলল, কত নির্যাতিত হইল, কত একবারে নিরাশ নিরাশ হয়ে গেছিল যে না, এদের সাথে এদেরকে আর পারা যাবে না। একটা শক্তি আমরা, তাদের সাথেও যদি ইমানি শক্তিটা থাকতো, ইসলামের শক্তিটা থাকতো, তাহলে আমরা ইতিহাসে দেখি কি, ইসলামের ইতিহাসে কি পাওয়া যায়? ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে যদি কাফেররা ঐক্যবদ্ধ হয়, অমুসলিমরা ঐক্যবদ্ধ হয়, এই ঐক্যরও কোনো দাম নাই, ঐক্যরও কোনো দাম নাই। ইসলামের ইমানের ভিত্তিতে যে সমাজ তৈরি হয়, যে রাষ্ট্র তৈরি হয়, এর বিরুদ্ধে অমুসলিম এদের ঐক্য কোনো কাজে আসে না, এদের ঐক্যতে কোনো লাভ নাই। কারা বিজয়ী হবে? ইমানদাররা বিজয়ী হবে।
ইসলামপন্থীরা বিজয় হবে, মুমিন বাহিনী বিজয় হবে। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরা বিইযনিল্লাহ। ইমানের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে যে সমাজ, দেশ গঠিত হয়, এই যে আফগানিস্তান, আফগানিস্তানে যে তারা যে একটা রাষ্ট্র গঠন করলো, যদিও অনেক ভুল আছে, কিন্তু তাদের তাওয়াক্কুল আছে, তাকওয়া আছে। যদিও ভ্রান্ত আকীদা, যদি আকীদার মধ্যে গলদ আছে, এখলাস পরিপূর্ণ একশো পার্সেন্ট এখলাস। আকীদা ভ্রান্ত কিন্তু এখলাস হলো একশো পার্সেন্ট, যা ইসলাম মনে করেই করে। আকীদা ভ্রান্ত হলে এখলাস একশো পার্সেন্ট। এখলাস থাকলে আল্লাহ তাদেরকেও কবুল করেন, তাদেরকেও দুনিয়াতে ফায়দা দেন। দুনিয়াতে যা চাই এখলাসের মাধ্যমে তা কামাই করা যায়। কাফেররাও পাইছে এখলাস, যখন তাদের এখলাস যখন পাওয়া গেছে তখন আল্লাহ তবারক ওয়া তাআলা তাদেরকেও উপকৃত করেছেন। ওয়াইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। কাফেররা যখন নদীর সফরে বের হইত, স্টিমারে থাকতো, জাহাজ, নদী সফর, সমুদ্রের সফর থাকতো, আর যখন তুফান আসতো, ঝড়, তারা বুঝে যেত যে আমাদের এখনই সলিল সমাধি হবে, এখনই আমাদের মরতে হবে, এখানেই আমরা ধ্বংস হয়ে যাব। তখন তারা কি করত? দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা আল্লাহর কাছে দোয়া করত দিনকে খালিস করে দিয়ে, ইমানকে খালিস করে দিয়ে, খাঁটি খালেস, ইমানকে খাঁটি খালেস করে দিত। আল্লাহর প্রতি যতটুকু ইমান ছিল তাদের থাকতো, ওই ইমানটুককে খাঁটি করে ফেলত। তখন আল্লাহ কি করতেন? তাদের দোয়া কবুল করে নিতেন, তাদের স্বার্থ উদ্ধার করে দিতেন, তারা লাভবান হয়ে যেত, তারা পরিত্রাণ পেয়ে যেত, তাদেরকে আল্লাহ তবারক ওয়া তাআলা সহি সালামতে ডাঙ্গায় পৌঁছে দিতেন। দেখছেন এখলাস। কাফেরেরও যদি এখলাস সুন্দর থাকে, এখলাসের যদি পাওয়ার বেড়ে যায়, এখলাসের যদি ডিগ্রি বেড়ে যায়, একশো পার্সেন্ট হয়ে যায়, তাদেরকে দুনিয়াতে আল্লাহ উপকার দান করবেন, উপকৃত হইতে পারেন। এখলাস।
তারা যতটুকু মনে বুঝেছে ততটুকুই দিন, আল্লাহর দিন মনে করেছে। হুম তাদের এখলাসের মধ্যে এটাও আছে, আহলে হাদিস মেরে সাফ করে দাও, এটাও তাদের এখলাসের মধ্যে আছে। এরা হলো বাতিল ফেরকা, এরকম একটা ভাবসাব। এখলাস দেন, এখলাসের বলে বলিয়ান, তারা ইমানের বলে বলিয়ান, যদিও এর মধ্যে ভ্রান্তি আছে, বেদাত আছে, শিরক আছে, কুফরিও আছে, হয়তো তারা বুঝে না। আল্লাহ এর মধ্যেই বরকত দিয়েছে। আল্লাহ তাদেরকে পরাশক্তির মোকাবেলায় বিজয়ী দান করেছে। এখন সেই তাদের দেশে যাই করুক না কেন, যাই করুক না কেন, কেউ মাথা নাক গলাইতে আসে না। তারা আলহামদুলিল্লাহ ঐক্যের মাধ্যমে, ঐক্য শক্তি ইমান ছাড়াও ইমানদারদের বিরুদ্ধে ইমান ছাড়া লোকদের ঐক্যবদ্ধ হইলে কি হয়? ফল আসবে তো, ফল আসবে। এর নাম হলো ঐক্যবদ্ধ। ছাত্র সমাজ যেটা দেখাইছে, সব সংগঠন, কোনো সাংগঠনিক পরিচয় নেই, সবাই রাস্তা নেমে এসেছে, সবাই রাস্তা নেমে। এর নাম হলো ঐক্য, ঐক্যবদ্ধ। আপনি যেটাকে বলতেছেন ঐক্য, ঐক্য নম্বর একশো, এটা একশো নম্বর, এক ঐক্য নম্বর দুইশো, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিস্টেম বলেছেন যে ঐক্যবদ্ধ হইতে হয় একটা নেতৃত্বের আন্ডারে, একজনের আন্ডারে। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতাকুম আমরুকুম জামিউন আলা রাজুলিন ওয়াহিদিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যখন একজনের নেতৃত্বে, রজুলিন ওয়াহিদ, একটা আমাদের আমাদের মাদ্রাসায়, মাদ্রাসাগুলোতে তো ভালো লেখাপড়া হয় না, আরবি তেমন শেখানো হয় না, তেমন আরবি শিখতে পারে না, তারপরও তো আমরা বুঝি হাদিসের ভাষাটা কি, ঐক্য হইতে হয়। মুসলমানদের ঐক্য হবে কি আলা রজুলিন ওয়াহিদিন, একজন ব্যক্তি, রজুলিন ওয়াহিদিন, একজন ব্যক্তির নেতৃত্বে ঐক্যবদ্ধ। এই অবস্থা যদি মুসলিমদের থাকে, তাহলে এই এইটাকেই বলা হবে জামাত, এইটাকেই বলা হবে ঐক্যবদ্ধ, এইটাকে বলা হবে শক্তি, মুসলমানদের শক্তি। আর আলা রিজালিন কাসীরিন, এটা কোনো জাল হাদিসও নাই যে তোমরা ঐক্যবদ্ধ হবে বহু মানুষের নেতৃত্বে, বহু আমিরের নেতৃত্বে, এটা কোনো জাল হাদিসও নাই, ইবলিসের হাদিসে আছে। বলছে ঐক্যবদ্ধ, তো তুই এতজনের নেতৃত্বে কেন? এতজনের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়া যায়? ফালতু কথাবার্তা, কুসংস্কার এগুলো, এগুলো ঐক্যের ক্ষেত্রে কুসংস্কার, মূর্খতা, অজ্ঞতা। এই ছাত্ররা বুঝিয়ে দিল ঐক্য কাকে বোঝায়। এখন সবাই তাদের কাছে অসহায়, সব সংগঠন এখন তাদের প্রশংসা করে, সব ঐক্যওয়ালারা প্রশংসা করে এদের। এটাই আমরা সারা জীবন বুঝাইতে চাচ্ছি যে এই যে তুমি যে একটা ঘরের মধ্যে কয়জনকে নিয়ে ঐক্যবদ্ধ করো, এইটা ঐক্য নয়, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হইতে হবে। ইসলাম হলো এমন একটা দিন, এইরকম একটা দিক নির্দেশনা দিয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর রশিকে সবাই মিলে মজবুত করে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, খবরদার তোমরা বিভক্ত হয়ে যাও না, খবরদার তোমরা দলে দলে বিভক্ত হয়ে না। তা আলহামদুলিল্লাহ, তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিভাবে বুঝাবে ঐক্যবদ্ধ হইতে হবে? আলা রাজুলিন ওয়াহিদিন, একজন ব্যক্তির নেতৃত্বে। আর এটাকে বলা হয় জামাত। এই জামাতের বিরুদ্ধে যাওয়া যাবে না, এই জামাতের আনুগত্য করা ফরজ। এই জামাতের যিনি ওই যে রজুলুন ওয়াহিদ হবে, এক ব্যক্তি, তার বায়াত করা ফরজ, তার আনুগত্য করা ফরজ, তার নেতৃত্বের বাইরে যাওয়াটা হলো কুফরি হইতে পারে, তার নেতৃত্বের বাইরে যাওয়া হলো গুনাহ, অপরাধ, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। আমরা জামাতের ফজিলত বুঝি না, গুরুত্ব বুঝি না। গৃহপালিত ওই জামাতকে, জামাতের আমরা কোনো গুরুত্ব বুঝি না। সব বাড়িতে বাড়িতে একটা করে জামাত করে ফেলা। হ্যাঁ, আপনি ঐক্যবদ্ধ যদি না করতে পারেন সবাইকে, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেটারও দিক নির্দেশনা দিয়েছেন, সেটা করেন আপনি।
আপনি যদি সবাইকে ঐক্যবদ্ধ না করতে পারেন, জামাতবদ্ধ থাকতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থায়ী একটা সমাধান হলো মসজিদের জামাতে শরিক হওয়াটাও জামাতবদ্ধ। মসজিদে জামাতের শরিক হওয়া, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্টভাবে বর্ণনা এসে গেছে। এটা হলো বৈধ বহু জামাত, বহু জামাত, বৈধ বহি বহু জামাত, এটা এটা হাদিস ভিত্তিক বহু বৈধ বহু জামাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো জায়গায় তিনজন থাকে, তারা তিনজন মিলে যেন সালাত জামাতবদ্ধভাবে পড়ে। যে কোনো জায়গায় তিনজনও যদি থাকে, তারা যেন সালাত জামাতবদ্ধভাবে পড়ে, জামাত করে, আজান হবে, একামত হবে, একজন ইমাম হবে আর দুইজন মুক্তাদি হবে, হয়ে তারা জামাতবদ্ধভাবে সালাত পড়বে। যদি তা না করে, ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, এদের উপরে শয়তান বিজয়ী হয়ে যাবে, শয়তান তাদের উপরে বিজয়ী হবে। আর কি ইয়াখুযু, যারা এই এই জামাত থেকে, মানে সালাতের জামাত থেকে যারা বিচ্ছিন্ন হবে, তাদেরকে শয়তান গ্রাস করে ফেলবে, শয়তান শিকার করে ফেলবে, শয়তান শিকার করবে। একটা হলো রজুলুন ওয়াহিদ, একটা হলো রাষ্ট্রীয় জামাত, যার একজন মাত্র নেতা থাকবে, একজনের নেতৃত্বে জামাত হবে, একজনকেই শুধু আনুগত্য করতে হবে। আর যদি রাষ্ট্রীয় এই জামাত না থাকে, তাহলে মসজিদের জামাত, সালাতের জামাত আঁকড়ে ধরতে হবে। সালাতের জামাত আঁকড়ে ধরলে এসব আবল তাবল ওয়াজ শুনবেন না। রাস্তাতে বসে বলছে আমরা আমাদের জামাত থেকে বেরিয়ে গেলে তোমার সমস্যা আছে, শয়তান গ্রাস করে ফেলবে, ওগুলো বাজে ওয়াজ, ওটা ফুটপাতের ওয়াজ। মসজিদের জামাতের ব্যাপারে বলা হয়েছে, মসজিদের জামাত থেকে আপনি যদি বিচ্ছিন্ন থাকেন তাহলে আপনাকে শয়তান গ্রাস করে ফেলবে। আর যখন একজন ব্যক্তির নেতৃত্বে আপনি একতাবদ্ধ হইতে পারছেন না, তখন আপনি মসজিদ ভিত্তিক জামাতের সাথে থাকবেন, এই রাস্তার ফুটপাতের জামাতে না, অথবা গৃহপালিত রুদ্ধতার কোনো এই জামাতের মধ্যে না। এগুলো আলতু ফালতু কথাবার্তা। এই জন্য আমি বইটা লিখেছিলাম। এগুলো সব সব বিষয়, এমনি কি সাড়ে চারশো পৃষ্ঠার বই হয়েছে নাকি? এটা পড়ে দেখবেন না, আপনি অজ্ঞতা হেফাজত করবেন, এটা আমার আমার দোষ নাকি?
আপনার এই ঐক্য দিয়ে কোনো কাজ হবে না। হয় ছাত্রদের মতো ঐক্যবদ্ধ হন, খালি মাথা মাথার গণনার ভিত্তিতে সবাই রাস্তায় নেমে এসেছে, কাজ হবে, জালেমকে উৎখাত করা যাবে। আপনি যাকেই চান তাকেই উৎখাত করতে পারবেন এই ঐক্যের ভিত্তিতে। কিন্তু হয়তো এর মধ্যে বরকত নাও থাকতে পারে, এর মধ্যে বরকত নাও থাকতে পারে। বরকত থাকবে ইমান সহকারে, ইসলাম সহকারে যেই ঐক্য পাওয়া যাবে, যে যেই ঐক্যবদ্ধ হওয়া যাবে, এর মধ্যে বরকত আছে।